ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
ও ও ভাই, এই ভাই কেডা রে? এটা কোনো কথা ভাই? এটা কি ভাই? শ্যামলী পরিবহন ভাই, তুই ওভারটেক দেওয়ার জায়গা পাস না। ওভারটেক দেওয়ার লাগে এই জায়গায় পাইলি। আমি কি সুন্দর একটা টান দিতেছিলাম যে এখান দিয়ে টান দিয়ে চলে যাব, হইলই না ভাই। পিছনে কিন্তু আমাদের বাইক আছে একটা, ফুল স্পিডে টানতে আছে। আচ্ছা বাইকটাকে কি সাইড দিয়ে দিব? একটা কাজ করি, বাইকটাকে সাইড দিয়ে দিই। ভাই যা যা যা, তুই যা যা, থামলি কে যা। এই বাস গাড়ি আসতে বেটা, তোরে সাইড দিলি। হ্যাঁ রে, মাইরা দিল নাকি এবার? না, আমিও বাইকটারে মারি নাই, পিছন থেকে আমারও মারে নাই। আরে ভাই লাল বাতি, কি লাল বাতি রে ভাই। তাড়াতাড়ি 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 বাতি চল, দিমুনি লাগাইয়া অনেকখানি বাকি আছে। ও টান দিছে, আমরা চলে। আরে ভাই তুই ওদিক গেলি কে? এদিকে টানতে আমার লগে। আচ্ছা এটা কি আমার সাথে টানবে না? পিছনে কিন্তু অনেকগুলা বাস একসাথে পড়ে রইছে, কিন্তু তাতে আমার কি, আমরা টাইনা চলে যাই তাড়াতাড়ি। আমাদের যেহেতু কুয়াকাটা যেতে হবে। এ ভাই সাইড দিও হালকা। আবার সামনে কিন্তু বাইক, এর সামনে ট্রাকগুলো আর কি স্লো টানে, যার কারণে বাইকগুলো টানতে পারে না। কিন্তু বাইক আর বাস ম্যাপের ভিতরে অনেক জোরে টানে। ও স্লো। অলরেডি কিন্তু আমরা বরিশাল চলে আসছি। তো এখান থেকে বেশি দূর না কুয়াকাটা, দেখা যাক কতক্ষণ লাগে। এটা কিন্তু বরিশালের মেইন সিটি বা এটা যেহেতু গেমস, এখানে আর ওই মেইন সিটির মতো কি আর ওইরকম হবে? কখনোই না। Slow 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 slow. আচ্ছা আমাদের স্লো করে লাভ নেই, আমরা চলে যাই, পরে দেখা যাবে। ম্যাপে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বরিশাল। এই রে ভাই, যে কি ভাই তোকে এই জায়গায় থামতে করে। এটা কিন্তু বরিশালের কাউন্টার ভাই, বরিশালের কাউন্টার কিছুটা এরকমই। এবার যাই হোক আমরা তাড়াতাড়ি চলে যাই। টান দিতে হবে ফুল স্পিডে, হালকা স্লো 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 স্লো। ও আমাদের সাথে টানবে নাকি ভাই? এটা গাড়ি পেতাম কুয়াকাটার, একসাথে ওর সাথে সমানে সমানে টানতাম।
ওই ভাই সাইডে হালকা ভাই, লাল বাতি জ্বলিস না, লাল বাতি জ্বলিস না। ভালো হয়েছে ভাই, লাল বাতি জ্বললেই ভাই গাড়ি খাড়ায় থাকে। হ্যাঁ, এটার উপর ওভারটেক দেওয়া যাবো, চেষ্টা করে দেখি, আশা করি ওভারটেক দেওয়া যাবো। সামনে একটা বাইক, ব্যাপার না। এক কাজ করি, আমরা ইয়াটা করে ফেলাই, সময়টা একটু চেঞ্জ করি, কারণ এত দেখতে বাজে দেখা যায়। ও স্কাই বক্সটাও একটু ঠিক করে ফেলাই, কারণ স্কাই বক্স 5, এই তো এবার ঠিক আছে। নয়তো ভাই গ্রাফিক্সটা একদম বাজে দেখতে। দেখছেন এর আগের গ্রাফিক্সটা আর এখনের গ্রাফিক্স ভাই আর জমিন আসমান পার্থক্য। যাই হোক, আমরা তাড়াতাড়ি চলে যাই। ভাই এর আগের বার কিন্তু এখানে এই পিছনে যে গাছটা দেখছেন না, এই যে পিছনে ওই যে গাছ, ওই গাছটার সাথে কিন্তু বাড়ি খেয়েছিলাম। আপনাদের মনে আছে কিনা জানি না, কিন্তু ওখানে বাড়ি খেয়েছিলাম। সেবার আমরা মনে হয় ঢাকা টু বরিশাল আর কি যাচ্ছিলাম, তখন বাড়ি খেয়েছি। রাস্তার মাঝখানে বাস কি গাছ বলি যে বাস। যাই হোক, দুই ধারে কিন্তু ভালো নদী, এটা দিঘি বলে অনেকে, পুকুর বলে। হালকা slow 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 slow. ভাই রাস্তা থেকে বের হওয়া যাবে। এই যে মামারা আসতে হালকার উপর যাইতে হইব। আচ্ছা, জিএমটি ম্যাপটা খেলতে পারলে ভালো হইতো, কিন্তু আমার কম্পিউটার পারফরমেন্স অত ভালো না, প্রসেসর অনেক খারাপ, একে তো গ্রাফিক্স কার্ড নাই। এই যেগুলো করতেছি এগুলো ভাই সব গ্রাফিক্স কার্ড ছাড়া। ভাই ETS2 এর মতো গেম খেলতেছি আমি গ্রাফিক্স ছাড়া। পিসিতে স্ট্রং আছে, কিন্তু তাও ভাই গ্রাফিক্স কার্ড ছাড়া খেলাটা ঠিক না। আমার পিসি তো 12টা বেজে যাবে। এ ভাই সাইডে হালকা হালকা দে সাইড। ও ভাই টানে আইছে হপ 201, 210 কিন্তু উঠে গেছে অলরেডি। সামনে আবার স্লো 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 স্লো। আরে বাইক রে। ও ভাই এইখান থেকে জায়গাটা সেই, এখান থেকে জায়গাটা সুন্দর আছে, এখানে জায়গাটা অনেক ভালো। গ্রাফিক্সটা দেখেন ভাই, অস্থির ভাই, অস্থির, অস্থির লেভেলের গ্রাফিক্স। স্লো স্লো, হালকা হালকার উপরে।
আরে ভাই কতগুলা বাস, কি ভাই, এমনি হইলে তো ওভারটেক দেওয়া কষ্ট হয়ে যাবে ভাই। অলরেডি বরিশালের ভিতরে, যার কারণে নদী পাচ্ছে অনেকগুলা। তাতে আমাদেরকে আমরা তাড়াতাড়ি টানার চেষ্টা করি। আরে ভাই টান দিতে চাইলাম, আবার স্লো করে, টানে উড়ান যায় না, টানে উড়ান যায় না। সাইড দে ধর। আমি এখান থেকে বের হয়ে যাই, তারপরে দেখা যাবে কি হয় না না হয়। হরেন দিতেছি, কেউ সামনে থাকলে সরে যা, সইরা চলে যাও, চলে যাও। ও ভাই সাব, আবার এখন একটু টানা যদি যায়। ভাই আমার কাছে উঁচা নিচা জায়গাগুলো একটু বেশি ভালো লাগে। ওভারটেক হয়ে যাবো। ট্রাক কিন্তু মোটামুটি খারাপ না, অনেক ট্রাক। কিন্তু বাস গাড়িগুলো হলে বেশি ভালো হতো, কারণ বাস গাড়িগুলো অনেক স্পিডে টানে, 150 160 এরকমের। কিন্তু ট্রাকগুলো ভাই কি কম, 75-এর উপরে উঠে যায়, 75 80 এরকমের টানে। আরে ভাই সি ভাই সি ভাই কি করবো, সামনে ব্রেক ধরছে এই লিগে না পিছনে ব্রেক ধরছে, দেখি তো সামনে কি হয়েছে। ও সামনে একটা একটা মাইরা দিছে, এই লেগে তো কই ব্রেক ধরলো কেন? হালকা হালকা হালকা। আচ্ছা এখানে একটু উপরে দিয়ে চালাই, উপরে দিয়ে চালাই তো একটু ভাল লাগে।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।